সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বঙ্গ বিজেপিতে বড়সড় রদবদল করতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি এবং আপনারা জানেন এই বঙ্গ বিজেপির যে উত্থান সেটা কিন্তু দিলীপ ঘোষের হাত ধরেই হয়েছিল। কিন্তু এই পুরনো যারা বিজেপি বা বিজেপির যারা পুরনো নেতৃত্ব তাদের ওপরে কিন্তু গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকে এবং 2024-এর এই লোকসভা নির্বাচনে তার ফলাফল আপনারা দেখতে পেলেন, আশানুরূপ ফল কিন্তু বিজেপি করতে পারেনি। এই আবহে রাজ্য বিজেপিতে একেবারে বড় সড় রদবদল করতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাহলে 2024-এর লোকসভা নির্বাচন থেকে শিক্ষা নিয়েই কি এই সিদ্ধান্ত নিতে চলেছে? কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা সকলেই জানেন 2021 সালের 24শে সেপ্টেম্বর দিলীপ ঘোষের পরিবর্তে বাংলার রাজ্য সভাপতির দায়িত্ব পেয়েছিলেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। দিলীপ ঘোষকে সরিয়ে এই বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকেই কিন্তু বিজেপির রাজ্য সভাপতি করা হয়েছিল। আর দেখলেন আপনারা 2024-এর লোকসভা ভোটে প্রত্যাশিত ফল না মেলায় এবার রাজ্য সভাপতি বদলের পথেই হাঁটতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আপনারা সকলেই জানেন আজকে প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী এবং এনডিএ জোট। এই আবহে রবিবারই সুকান্ত মজুমদার জানান যে তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হতে চলেছেন। সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হবে, যার ফলে রাজ্য বিজেপির সভাপতি পদে রদবদল কার্যত একেবারে অসম্ভব্য হয়ে উঠেছে। কি বলছে বঙ্গ বিজেপির নেতৃত্ব? কারণ আপনারা সকলেই জানেন যে গেরুয়া শিবির সূত্রের খবর, অনেক নাম নিয়ে চর্চা হতে চলেছে, কিন্তু শেষ পর্যন্ত বিজেপির রাজ্য সভাপতি হবে দিলীপ ঘোষই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং বিজেপির সংবিধান অনুযায়ী এক ব্যক্তি কখনোই দুটি পদে থাকতে পারে না। তাই সুকান্ত মজুমদারকে যেহেতু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হচ্ছে, তাই তিনি আর বিজেপির রাজ্য সভাপতি কিন্তু থাকতে পারবে না। আর এই আবহে দিলীপ ঘোষকে নিয়ে তৈরি হয়েছিল দর্শক জোর জল্পনা। এবং গেরুয়া শিবির সূত্রের খবর, অনেক নাম নিয়েই চর্চা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দিলীপ ঘোষের ওপরেই নাকি আস্থা রাখতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
এবং সুকান্ত মজুমদারকেই কি রেখে দেওয়া হবে রাজ্য সভাপতি? তাহলে তা এখনও কিন্তু দলীয় স্তরে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এই নিয়ে কিন্তু এখনও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কোনো চূড়ান্ত সিদ্ধান্ত যায়নি। তবে বঙ্গ বিজেপির যারা উচ্চ নেতৃত্ব তারা জানিয়েছেন যে বিজেপি কখনোই এক ব্যক্তিকে দুটি পদে রাখে না। তাই সুকান্ত মজুমদারকে যেহেতু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হচ্ছে, তাই তিনি আর বিজেপির রাজ্য সভাপতি থাকতে পারবেন না। তবে বিজেপি সূত্রের খবর অনুযায়ী শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের পাশাপাশি সাংসদ জগন্নাথ সরকারেরও নাম আলোচনায় আছে এই পদের সম্ভাব্য যোগসূত্র বা উত্তরসূরি হিসাবে। এই পদের জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তিনটি নাম এক জায়গায় চেয়েছে, তার মধ্যে হচ্ছে শুভেন্দু অধিকারী, এছাড়াও দিলীপ ঘোষ এবং জগন্নাথ সরকার। দর্শক, আপনারা কাকে বিজেপির রাজ্য সভাপতি হিসেবে দেখতে চাইছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে বিজেপির উচ্চ নেতৃত্ব সূত্রের খবর যে রাজ্য সভাপতি হতে চলেছেন দিলীপ ঘোষই। এই আবহে যদিও রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে বিজেপির সংবিধান অনুসারে কোনো ব্যক্তি একসঙ্গে দুটি পদে থাকতে পারে না, ফলে সুকান্তবাবু মন্ত্রী হলে তাকে রাজ্য সভাপতি পদ থেকে ইস্তফা দিতে হবে। ফলে রাজ্য বিজেপির সভাপতি রদবদল এখন সময়ের অপেক্ষা, এমনটাই জানা যাচ্ছে। যে এখন কিন্তু আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যা 7টার সময় শপথ গ্রহণ করেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে আপনারা জানেন ইন্ডিয়া জোটও কিন্তু বিজেপির ঘাড়ের কাছে একেবারে নিঃশ্বাস ফেলছিল এবং এনডিএ জোটের যারা শরিক তাদেরকে ভাঙানোর চেষ্টা করছিল, আর সেই সমস্ত যে ভাঙানোর চেষ্টা তাদের কিন্তু ব্যর্থ হয়েছে ইন্ডিয়া জোটের এবং মোদি শাহ জুটি কিন্তু সরকার গড়তে সফল হয়েছে। এছাড়াও এনডিএ জোটের এই সরকার গঠনে আপনারা জানেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই আবহে এর আগেবার বাংলা থেকে চারজন মন্ত্রী করা হয়েছিল, আর এবার কিন্তু দুজনকে প্রতিমন্ত্রী দেওয়া হয়েছে বা দেওয়া হবে, এমনটাই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সূত্রের খবর। তো এর মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম কিন্তু অনেক আগে থেকেই উঠে এসেছিল যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবার পূর্ণ মন্ত্রিত্বের পদ দিতে হবে বা দেওয়া হবে, এমনই কিন্তু দাবি উঠেছিল এবং জল্পনা কল্পনা রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছিল। অবশেষে সেই জল্পনার অবসান ঘটিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু তমলুকের বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে কোনো রকম মন্ত্রিত্ব দেয়নি। এর পেছনে কারণ রয়েছে, কারণ যারা প্রথমবার বিজেপির তরফ থেকে ভোটে জিতে সাংসদ হয় তাদেরকে কোনো মন্ত্রিত্ব দেয় না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এটা তাদের সংবিধানে রয়েছে। সেই জন্যই এবার বিজেপির তরফ থেকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেতে চলেছেন সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। এছাড়াও তাদেরকে কি মন্ত্রিত্ব দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে কিন্তু এখনও মুখ খোলেননি সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর, এবং তাদেরকে জানানোও হয়নি। তবে দিল্লি থেকে ফোনে তাদেরকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছিল এবং তাদেরকে জানানো হয়েছে তাদেরকে মন্ত্রিত্ব পদ দেওয়া হবে। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে জল্পনা তৈরি হয়েছিল সেই জল্পনায় অবশেষে জল ঢেলে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুরকে মন্ত্রিত্ব পদ দেওয়া হতে চলেছে বিজেপির উচ্চ নেতৃত্বের তরফে। আর এই আবহে সুকান্ত মজুমদারকে যদি বিজেপির মন্ত্রিত্ব পদ দেওয়া হয় তাহলে তাকে কিন্তু বিজেপির সংবিধান অনুযায়ী রাজ্য সভাপতি পদ থেকে ইস্তফা দিতে হবে। তাহলে বাংলায় কিন্তু আবারও রাজ্য সভাপতি হতে চলেছেন দিলীপ ঘোষ, অনেকে কিন্তু এটাই মনে করছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে বিজেপির সংবিধান অনুসারে একটি ব্যক্তি কখনোই দুটি পদে থাকতে পারে না। তাই এখনও পর্যন্ত বিজেপি সূত্রে জানা যাচ্ছে প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের শপথের পরই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এই নিয়ে বৈঠকে বসবেন। পাশাপাশি বিজেপির পরিষদীয় দলের সাংগঠনিক ক্ষেত্রে আরও বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিজেপি সূত্রে জানা যাচ্ছে বাংলায় লোকসভা ভোটের বিপর্যয়ের জেরেই সম্ভবত বড় সাংগঠনিক বদল হতে চলেছে গেরুয়া শিবিরে। আপনারা সকলেই জানেন আশানুরূপ ফল করতে পারেনি বাংলায় বিজেপি, সেই জন্যই এই বড়সড় পরিবর্তন বাংলায় কিন্তু হতে চলেছে। ধন্যবাদ।